লড়াই করছে এবং এই লড়াইয়ের ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের চব্বিশে বাংলাদেশের মানুষের যে বিজয়, এই বিজয়কে আমরা দেখছি এক শ্রেণীর বুদ্ধিজীবী এবং সরকারে যারা আছেন তাদের ডাইনে এবং বামে আওয়ামী লীগের এবং ভারতের আধিপত্য প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছেন, যার কারণে গতকাল বদিউল আলম মজুমদার যেই কথাটি বলেছেন যে আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণে কোনো বাধা নেই, এই বদিউল আলম মজুমদারের কথা সারা বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে এবং আমরা প্রত্যাখ্যান করেছি। বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ তিনটি হত্যাকাণ্ড হয়েছে, সেই ভয়াবহ তিনটি হত্যাকাণ্ড ঘটিয়েছে এই গণহত্যাকারী শেখ হাসিনার নেতৃত্বে। একটি হলো বিডিআর হত্যাকাণ্ড, আরেকটি হলো শাপলা চত্বরের হত্যাকাণ্ড, আরেকটা হলো জুলাইয়ের যে ছাত্র আন্দোলনের হত্যাকাণ্ড। এই গণহত্যাকারী শেখ হাসিনার যেই রাজনৈতিক দল নামক আওয়ামী লীগ, যেই খুনি লীগ, দর্শন লীগ, রিক্সা লীগ, শ্রমিক লীগ, যাদের দ্বারা গত সতেরো বছর বাংলাদেশের মানুষ নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, কারাগারে থেকেছে, তাদেরকে পুনর্বাসন করার জন্য যেই স্বপ্ন অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা দেখছেন এবং বদিউল আলম মজুমদার দেখছেন, তার মানে এখানে বাংলাদেশের মানুষের সন্দেহ হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখলাম যে আমাদের বিশ্ব ইজতেমা, যে পবিত্র স্থান, যেখানে সকল মুসলমানরা সেখানে আমরা যাই, কিন্তু এই আওয়ামী লীগ সাত লীগ নামে সেখানে যে অরাজকতা করে অনেক মানুষকে হত্যা করেছে, এই দায়ভার আমি মনে করি এই বদিউল আলম মজুমদাররা এড়াতে পারেন না। যদি যারা খুনিদেরকে পৃষ্ঠপোষকতা করার জন্য তৈরি হন এবং জাতিকে আহ্বান জানান, তারা কিন্তু এই খুনের দায় এড়াতে পারেন না, তারাও এই খুনের সহযোগী বলে বাংলাদেশের মানুষ মনে করে। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র জনতা বদিউল আলম মজুমদারের কথাকে প্রত্যাখ্যান করেছে এবং অন্তর্বর্তী সরকার তারা রোড ম্যাপ না দিয়ে তারা বলেছেন যে একটি নির্বাচন হতে পারে। তার মানে এখানে আন্তর্জাতিক এবং দেশি যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রে প্রমাণ হচ্ছে আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ মনে করে এই গণহত্যাকারী যে দল আওয়ামী লীগ নামক যে রাজনৈতিক দলটি, এই দলের গত সতেরো বছরের অপকর্মের বিচার না হলে বাংলার মাটিতে তারা রাজনীতি করতে পারবে না।
বাংলাদেশে তারা বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা না চাইলে তারা রাজনীতি করতে পারবে না। আমরা নতুন করে যে নাটকটি দেখতে পাচ্ছি, এই গণহত্যাকারী শেখ হাসিনাকে সারা বিশ্বের মানুষ যখন, বিশ্ববাসী যখন তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে না, কিন্তু নতুন করে দেখলাম এই শেখ হাসিনার প্রেমিক মোদি তাকে কোলে তুলে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র এবং অরাজকতা করার চেষ্টা করছে। আমরা এই মোদির যে অরাজকতা, সেই অরাজকতা কখনো আমরা করতে দেব না এবং রুখে দেব। ইসকন এবং হিন্দুদের নিয়ে এই আওয়ামী লীগ এবং ভারত একটি ষড়যন্ত্র করেছিল, আপনারা জানেন, চট্টগ্রাম এবং রংপুরে। সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়ে নতুন করে তারা ষড়যন্ত্র করছে মসজিদ এবং মন্দির নিয়ে। আমরা নতুন করে যেটি দেখলাম বিশ্ব ইজতেমা, আমরা এখানে যারা আছি তাদের সকলকে সজাগ থাকতে হবে। যদি সজাগ না থাকি, আকাশের যে রাজনৈতিক কালো মেঘ দেখা যাচ্ছে সেখান থেকে পরিত্রাণের কোনো উপায় নেই। আমরা নতুন করে আবার শুনতে পাচ্ছি তারা নাকি ডিসেম্বরে ঢাকা দখল করবেন। আমরা প্রশ্ন রাখতে চাই, আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব জয়নাল আবেদিন ফারুক ভাই আছেন, তাকে কিভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর রহমতে তিনি গণতন্ত্র এবং মানুষের ভালোবাসায় বেঁচে আছেন। আমরা বলতে চাই, এই বদিউল আলম মজুমদারদেরকে ওখান থেকে সরাতে হবে। যদি না সরানো হয়, বাংলাদেশের মানুষ কিভাবে তাদেরকে সরাতে হয় সেটা জানে। এবং অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরকে বলতে চাই, অচিরে এই রোড নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন। যদি ঘোষণা না করেন তাহলে বাংলাদেশের মানুষ যেভাবে পাঁচই আগস্ট শেখ হাসিনাকে তাড়িয়ে দিল্লিতে মোদির কোলে দিয়েছে, আপনাদেরকে এভাবে তাড়াবে, কিন্তু আপনারা কোথায় যাবেন আপনারাও চিন্তা করতে পারবেন না। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, বাংলাদেশের শেখ হাসিনা পতন হয়েছে, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মাদের পতন হয়নি। প্রশাসনের সকল জায়গায় শেখ হাসিনার প্রেতাত্মারা আছে, মিডিয়াতে আছে, সকল জায়গায় আছে। আমার কাছে দুঃখ হয়, ভারতের মিডিয়ারা বাংলাদেশ নিয়ে অপপ্রচার করছে, কিন্তু বাংলাদেশের হলুদ মিডিয়ারা তারা বলার সাহস পাচ্ছেন না। বন্ধুরা, দল বল নির্বিশেষে এই ভারতের আগ্রাসনকে আমাদের রুখতে হবে। আমরা যদি রুখতে না পারি তাহলে আকাশের যেই অন্ধকার সেখান থেকে আমরা পরিত্রাণ পাবো না। আর যতই নির্বাচনের কথা বলবো, নির্বাচন কিন্তু তারা দিবে না। তাই সকলকে ঐক্যবদ্ধ ভাবে থেকে পাঁচই আগস্টে যেভাবে শেখ হাসিনাকে আমরা তাড়িয়েছি, সেইভাবেই আবার এই সরকার যদি নির্বাচন না দেয় তাহলে তাদেরকে তাড়াবো। বদিউল আলম মজুমদার, অন্তর্বর্তী সরকারের ডাইনে এবং বামে যারা আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার চেষ্টা করবেন, সহযোগিতা করার চেষ্টা করবেন, তাদেরকেও বাংলাদেশের জনগণ নিয়ে আমরা রুখে দেব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।